দাদু এস গিয়ার আটান্ন হাজার, আটান্ন হাজার, আরো আছে ভালো চেয়ারম্যান ভাই, ধর চেয়ারম্যান জায়গা নাই আর।
এই ভাই,
আটান্ন হাজার, আটান্ন হাজার, মাত্র এক লাখ উনিশ, মাত্র এক লাখ সতেরো, মাত্র এক লাখ দশ। এস গিয়ার দিতেছি ভাই মাত্র মাত্র পঁচাশি, আরে টোয়েন্টি ফাইভ মাত্র পঁচাত্তর, মাত্র পঁয়ষট্টি, হান্ড্রেড ten ভাই।
হায় হায়, my god ভাই কি হইলো আজকে?
বারো বছর গাড়ি বন্ধ ছিল ভাই, এক লাখ দশ, বারো বছর বন্ধ ছিল, বারো বছর স্টপ আনটাচ, বারো বছর।
চলে নাই, চলে নাই,
বি ফিফটিন পঁচাশি, সেলুটু পঁচাশি, কি চাই আপনার, কি লাগবে ভাই?
হায় হায়,
এফআই এবিএস দিয়ে দিতেছি ভাই, বাইশের লাস্ট এফআই এবিএস মাত্র দুই লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচানব্বই, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, উনিশে উনিশে।
কিসের পঁয়ত্রিশ? এক লাখ তিরিশ।
আরে চিনি সারা ভাই কি কইতেছেন ভাই?
হ্যাঁ
ভাই আপনি এত ভালো যদি বাসেন ভিউয়ার্সরা, আমি কোথায় যাব, আমি কোথায় যাব বলেন?
দেন দেন, আজকে যুগে দিয়ে এলাম
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। দিয়ে দিলাম ভাই মাত্র এক লাখ তেত্রিশে দিয়ে দিলাম, এক লাখ তেত্রিশে দিয়ে দিলাম ভাই।
তেত্রিশ। হায় হায়, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু পুরাই কোপাকুপি চলতেছে।
আজকে কোবাকবি হবে।
রুবেল ভাই হঠাৎ করে এক বছর পর, এক বছর আগের রূপে চলে গেছে। ভাই এই যে গাড়িগুলোতে বাড়ি বুড়ি দিচ্ছেন, গাড়ি ভেঙে টেঙে পড়ে যাবে না তো?
গাড়ি তো ভাঙা ভাই, আমার গাড়ি যদি ভাঙ্গা পড়ে যায় কান্দ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ভাই।
ভিউয়ার্স যদি মাইন্ড করে,
বলছি তো আমি, আমি তো বলছি আজকে কোবাইছে আগে শামসু কোবাই, এবার শামসুর ছেলে, কোনো সমস্যা নাই ভাই। আজকাল চা চলবে সুপার ডুপার ধামাকা, সুপার ডুপার ধামাকা।
ছেলে এখন জেলে নাকি? ওকে ভিউয়ার্স, সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগতেছে। আর ভিডিওতে মূল ভিডিওতে চলে যাবো, তার আগে একটু অ্যাড্রেসটা জেনে নেই। রুবেল ভাই,
দেশে এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সকলকে জানাচ্ছি roman motors এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর এসে পূর্ব দিকে যেই বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারির ট্যাক, অর্থাৎ আবদুল্লাপুর থেকে আমার এখানে আসতে তিন মিনিট সময় লাগে। ঢাকা উত্তরা আবদুল্লাপুর কোটবাড়ি চুয়ারির ট্যাক, অথবা আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে roman motors লিখে সার্চ দিলে একদম সঠিক লোকেশনে শোরুমের ভিতরে চলে আসবেন। এসে ঠান্ডা মাথায় এক কাপ চা খাবেন। দাদু ভাই আজকে বাঘের বাচ্চা আছে ভাই, বাঘের বাচ্চা তেইশে কিনা বাঘের বাচ্চা, একদম করকরা মসমসা প্যাকেট, কিনবে পুরান পাবে নতুন, ওয়ান টেস্ট অবস্থায় আছে পালসার, একদম লাস্ট নিউ গ্রাফিক্সের গ্লোসি, কিন্তু এটা ম্যাট না, কিন্তু একদম গ্লোসিটা, একদম লেটেস্টটা।
বাঘের বাচ্চা, আচ্ছা
এটা যদি কোনো ভালোবাসার বাই নেয় আজকে ছাইরা, আজকে মনে করেন ছাইরা মাইরা ফাইরা টাইরা ছাইরা ফাইরা ফাইরা কমাই দিলাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম, একদম ছাইরা ফাইরা ফাইরা, হ্যাঁ এক লাখ পঞ্চান্নতে
হ্যাঁ এক লাখ পঞ্চান্নতে প্যাকেট একটা মাল, মাত্র পাঁচ হাজার চলা।
মাত্র পাঁচ হাজার চলা।
আরো দেখবেন একুশের লাস্ট কি মালটা দেখছেন, করকরা একটা মাল, একুশের লাস্ট পালসার ওয়ান টেস্ট, মাত্র মাত্র কোবাসামসু অফার।
আরো কি একুশে লাস্ট মাত্র
আজকের আজকের অফার কিন্তু কোবাসামসু অফার, একদম কোবাসামসু অফার, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা চ্যালেঞ্জ।
কত? এক লক্ষ বিশ হাজার। ওকে ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন আজকে রুবেল ভাইয়ের ভেতরে কিন্তু একটা উত্তেজনা অলরেডি চলে আসছে, কারণ দুই ভাই একসাথে মিলামিশা গেছে তো আজকে, মানে একদম খান খান।
ঠান্ডার মধ্যে গরম, পোলা দুইটা কিন্তু আজকে লগে আছে, বুঝছেন, এর একটু হিট হয়ে গেছে গা।
হ্যাঁ তাই, মানে ছেলে ছেলের সাথে থাকলে তো একটা এমনিতেই শক্তি থাকে, এনার্জি।
হ্যাঁ দুই পোলা আজকে লগে আছে। হ্যাঁ হ্যাঁ রে বাপ রে বাপ, এখন তো মনে করেন পোলায় হুন্ডা চালায়, আমি পিছনে বসে দেখি কি ভাল লাগে। যা পোলা মানে কি বন্ধু, কি কোন আপনি?
হ্যাঁ রাইট,
বাপ পোলা যেখানে বিপদ নাই সেখানে।
সেখানে
আর যখন বাপ ছেলেকে ছাড়া ছেলে বাপকে ছাড়া চলবে তখনই গাবলা একটা লাগবে।
লাগবে, তখন মানুষ সুযোগ নিবে।
এর জন্য বাপ ছেলে কি করতে হবে? হ্যাঁ বন্ধুর মতো চলতে হবে। কিন্তু আরেকটা দেখছেন নি আপনি, ইস বাইরে গাড়ি রে ভাই, ভাই কি কইতাম আপনারে ভাই, এরকম গাড়ি যদি আমি সব পাইতাম, আহ চুমাইতাম ভাই।
ও মাই গড, হুম,
আহ মালটা কি ভাই, আমরা যদি সাউন্ডটা শোনাই ভাই আপনারে, এফ আই এটা কিন্তু এবিএস ব্রেকিং, তেল নাই,
এত না পিক আপ দেওয়া লাগবে না, পিক আপ দেওয়া লাগবে না। হ্যাঁ,
দেখছেন এবিএস এক
গর্জনটা কি
এবিএস করকরা মাল, যে চালাইবো চালানোর সাথে সাথে মনে করেন প্রেমে পড়ে যাবো গা, একদম প্রেমে পড়ে যাবো গা।
প্রেমে পড়ে যাবে একবারে। আচ্ছা, গাড়ির প্রেমে পড়বেন আপনার প্রেমে?
গাড়ির প্রেমে তো পড়বে পড়বে, প্লাস বাসায় নেওয়ার সাথে সাথে ভাবিও বাইরের প্রেমে পড়ে যাবো গা। সেই কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু A B S, dual A B S, dual A B S.
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভালোবাসার bike নেয় শ্রেষ্ঠ ধামাকা। মডেল কত জানেনি? বাইশ, Tax token update.
বাইশ। আচ্ছা কত?
কত? সত্তর দিয়ে দাদা, সত্তর।
হ্যাঁ পঁয়ষট্টি।
আরে ধরো মাত্র দিয়ে দিলাম এক লাখ সাতান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন, জান কোবামো এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম, এক লাখ পঞ্চান্ন বাইশের, হ্যাঁ এবিএস এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
হাই হাই, এক লাখ পঞ্চান্নতে পালসার এবিএস। মাই গড ভাই, একটু কুল হন, একটু ঠান্ডা হন ভাই।
ভাই কইলাম না আজকে বাপ পোলা যেখানে আগুন আছে সেখানে, আজকে সেই আবার সাথে তো আছে আমার ভাই, তাহলে তো বুঝতে হবে আজকে তিন দিক দিয়ে আগুন চলতেছে।
আচ্ছা,
এটা দেখছেন ফেজার, চব্বিশের বাপ, এটা চব্বিশের বাপ।
ফেজার চব্বিশের বাপ।
হ্যাঁ একটা নোখের স্পট আপনি পুরো গাড়িতে দেখাইতে পারবেন, একদম করকরা একটা গাড়ি ফেজার।
আচ্ছা মডেল কত?
মডেল হচ্ছে দাদু এটা আঠারো লাস্ট, উনিশ, ইয়া সরি উনিশের লাস্ট, বিশই ধরা যায়।
উনিশের লাস্ট।
Tax token update, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাইরে নেয়, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। আগুন গাড়ি, আগুন, এক লাখ নব্বই হাজার টাকা আগুন গাড়ি দিয়ে দিলাম ফেজার।
এক লাখ নব্বই, এক লাখ নব্বইতে ফেজার।
জি এটা কি দেখছেন আজকে যে কি করবো বুঝছেন আপনি তো আসলে কইবেন ঘুরে ফিরে যাবেন না তো ভাই।
আচ্ছা, এফজেড ভার্সন টু, ওয়াও। না পড়বো না ভাই।
বাবারা একটু পানির বোতল টোতল রাখো, যদি আজকে আমার bike ঘুরে মুড়ে ফিরে যায় তখন একটু পানি টানি ডাইলা দিয়ে অসুবিধা নাই।
আচ্ছা
এটা কিন্তু এফআই ভাই, এফআই
ওকে, চাকাটা দেখেন না একদম।
দশ বছরের নাম্বার তো, আপনি চাক্কা কি দেন, কাগজ তো দশ বছরের।
আবার দশ বছর, দশ বছর।
হ্যাঁ দশ বছরের কাগজ, এফআই। দাম কত জানেন?
হুম, কত কত?
হ্যাঁ মাত্র এক লাখ সাতত্রিশ, আর দূর ছত্রিশে দিয়ে দিলাম, ছত্রিশে, এক ছত্রিশে দিয়ে, আরে পঁয়ত্রিশে দিলাম জান, এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দিলাম।
কি কম ভাই? ছাব্বিশ, ছত্রিশে, চৌত্রিশে দেন।
আচ্ছা দিলাম এক লাখ চৌত্রিশ, খেলা হবে এবার, এক লাখ চৌত্রিশে দিয়ে দিলাম।
এক লাখ চৌত্রিশ ফেজার।
এটা কি দেখছেন? এর এক বউ, মানে শোরুমটার মধ্যে মনে হইতেছে একটা বউ ঘুমটা দিয়ে বয়ে রয়েছে, একটা নতুন বউ যেরকম ঘুমটা দিয়ে বয়ে থাকে না, সেই কন্ডিশনের গাড়ি এটা, বুঝছেন?
আচ্ছা হুম, ওকে, হ্যাঁ
মানে কি কইতাম বাইরে কি আগুন,
বাবা কয় টাকা?
দেখছেন মাল মাল।
হ্যাঁ
এই গাড়িটা হইলো মডেল হইলো দুই হাজার আঠারো।
আচ্ছা
এটা প্রবাসী ভাই তিন বছর দেশের কিনা থুইয়া ছয় হাজার কিলো চালায়, উনি তিন বছর বাইরে ছিল, আইসা পরে রেজিস্ট্রেশন করছে। হ্যাঁ, ডিজিটাল প্লেট এখন পর্যন্ত লাগায় নাই, বিআরটিতে মালিকানার সময় লাগাই দেবো।
ওকে,
দাম কত জানেন দাদু?
কত?
মাত্র এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি,
এক লাখ আশি হাজার টাকা। দুইটা ফেজার, কোনোটার চেয়ে কোনোটা কম না, আগুন।
যে যেটা পছন্দ।
জানি না কার ভাগ্যে আছে।
ওকে,
দাদু এটা কি দেখছেন?
জিক্সার
ইস, খালি আজকা সকিনার মায়েরা বয়ে রয়েছে শোরুমের ভিতরে, আমি যেটা বুঝতেছি না কিছু ভাই, সব সকিনার মাছকা।
সখিনার সখিনার বাপ কই?
হ্যাঁ কেরে মানে আজকা যে ভাই রে ভাই কি মাল ডিজে দিয়ে ভাই আজকা কি কমো আপনি দেখেন না। এটা কিন্তু এফআই এবিএস।
এফআই এবিএস।
হ্যাঁ এফআই তো আছে আছে লগে আবার এবিএসও আছে।
আচ্ছা
কর করে একটা প্যাকেট মাল কত দিদি জানেন?
ওকে, কত?
হ্যাঁ মাত্র দুই লাখ আঠাইশ হাজার টাকা।
কত? দুই লাখ আঠাশ,
যান দুই লাখ সাতাশ করে দিলাম,
পঁচিশ করে দেন পারলে,
পারতাম না? আপনি আমার ভয় দেখাইতেছেন।
পারতেন না তো? হ্যাঁ, দুই লাখ চব্বিশ,
দুই লাখ চব্বিশ করে দিলাম জান। হ্যাঁ দুই লাখ চব্বিশ করে দিলাম, পঁচিশ করে তো চব্বিশ করে দিলাম।
জিক্সার এফআই এবিএস, তাও নাম্বার করা বাইশের।
এবিএস, হ্যাঁ বাইশের বাইশের লাস্ট, বাইশের লাস্ট নাম্বার করা।
আচ্ছা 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 ওকে, কার্বোরেটর, কার্বোরেটর কত মডেল?
এটা কি দেখছেন দাদু? হ্যাঁ মডেল কত? বাইশের, রেজিস্ট্রেশন কত?
বাইশের।
তেইশের, চলছে কত? আট হাজার। দাম কত জানেন?
কত?
মাত্র এক লাখ সাতানব্বই।
এক লাখ পঁচানব্বই,
আচ্ছা দিয়ে দিলাম চিনি ছাড়া এক লাখ পঁচানব্বইতে দিয়ে দিলাম, এক লাখ চৌরানব্বইতে দিয়ে দিলাম, এক লাখ বিরানব্বইতে দিয়ে দিলাম।
এক লাখ পঁচানব্বই, এক লাখ বিরানব্বইতে দিয়ে দেন।
জীবনে যা আছে জান এক লাখ নব্বই করে দিলাম জীবনে, দেখি কেটা পারে। এক লাখ নব্বই করে দিলাম, কে পারে এটা আমি দেখতে চাই।
হায় হায়,
জিক্সার, জিক্সার দুই হাজার উনিশের লাস্ট, মনোটন কিন্তু, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র মাত্র এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ হুম হুম মাত্র মাত্র এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বত্রিশ,
একটা বেশি কম বেশি হয়ে যায় না?
না এক লাখ বত্রিশ।
জান দিয়ে দিলাম এক লাখ বত্রিশ আজকে, আজকে হ্যাঁ এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ।
আচ্ছা, এফজেড
এফজেড, উসে রে এত সখিনার মা করতে আইলো, আমি তো বুঝলাম না কিছু, খালি লাল।
লালে লাল,
হ্যাঁ লালে লাল। এই গাড়িটা মানে আজকে বলতে পারেন এই গাড়িটা দীর্ঘ বারোটা বছর অফ ছিল।
মানে বারো বছর চলে নাই।
হ্যাঁ নাম্বার কইরা মালিক চলে গেছিল বিদেশে। এই গাড়িতে গিয়া কিনে আমি ওখানে বৈশাখ ব্যাটারি লাগাইছি, দুইটা ফ্ল্যাগ লাগাইছি, তারপর মোবিল চেঞ্জ করছি, তারপর স্টার্ট, একদম নতুন সাউন্ডের মতো। হ্যাঁ একদম নতুন সাউন্ডের মতো।
আচ্ছা
এটা যে নিবে সে হলো আমি ভাগ্যবান মনে করবো আমার এই শোরুমের যত গাড়ি আছে।
আচ্ছা,
এটার প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
হ্যাঁ যদি দশ টাকা কেউ কম দেয় এটা আমি দিতে পারবো না, আমাকে ফোন দিবে না। এটার প্রাইস এক লাখ দশ, যদি যে নিবে সে ভাগ্যবান আমি মনে করি।
তাই? ওকে, নেক্সট
আচ্ছা B fifteen, B fifteen first party smart card, দুই হাজার আঠারোর মডেল, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময় যদি এটা নেয়, এটার প্রাইস ফিক্সড প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি, অনলি পঁচাশি হাজার টাকা বি ফিফটিন।
B fifteen, হ্যাঁ, পঁচাশি হাজার, পঁচাশি হাজারে বি ফিফটিন ফিক্সড।
জি হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, ইয়ামাহা সেলুটো
সেলুটো বিশের মডেল, একুশের registration, smart card, first party, মালিকানা অ্যাভেলেবেল। এটা কিন্তু দেলার আসেনি সারা, এই কন্ডিশনের দাম করে দিম আজকে, বুঝছেন?
কত?
চারটে আনছিলাম, তিনটা গেছে গা, তিনটা কিন্তু আর বেশি দামে বিক্রি করছে। এটার প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে সেলুটো
ইতিহাস রেকর্ড করে দেবো ভাই, কেউ দিতে পারছে ভাই? কেউ দিতে পারছে?
আপনি দিতে পারছেন তো?
হ্যাঁ, এই সালাউদ্দিন ভাই খালি দিতে পারে, এই রুবেল ভাইয়ের কাছে আইলে আর কোনো জায়গায় পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
রাইডার দেখতে পাচ্ছি আমরা।
রাইডার দাদু, রাইডার বাইশের মডেল তেইশে কিনা তো কোনো বেড়াই দেই না, পঁচিশের নিচে বেচে ভাই, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশের নিচে ওয়ান টেস্ট রাইডার কেউ বিক্রি করে না।
হুম,
এই বাইশের মডেল তেইশে কিনা আমি দিব কত তো জানেন?
কত?
প্যাকেট একটা মাল মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ উনিশ হাজার টাকা, এক লাখ আঠারো হাজার পাঁচশো,
কত? এক লাখ আঠারো হাজার টাকা। এক লাখ আঠারো, এক লাখ আঠারো হাজার,
এক লাখ সতেরো, এক লাখ সতেরো তো দিয়ে দিলাম রাইডার, যান এক লাখ সতেরো টাকা দিলাম।
এক লাখ সতেরোতে রাইডার। খেলা হবে
খেলা হবে, খেলা হবে মাঠে ছাড়া, মাঠে ছাড়া, আগানে বাগানে বনে জঙ্গলে যে যেখান থেকে অ্যারেঞ্জ কইরা ভিউয়ার্সের হাতে দিতে পারে সেই তো খেলা জানে।
ঘাটে, রাইট না?
আর বেটারা কি খেলা জানে? আনলাম আইনা পলি পেঁচাইলাম, ধুমতারাক্কা মাইরা দিলাম, দাম বেশি, দশটিয়ার জিনিস বিশটা, এই কাজ করলে হবে না। আমি আগানে বাগানে বনে জঙ্গলে যেখান থেকে কমে পাই ভিউয়ার্সের জন্য, মনে করেন এই যে বডিটা ছিল, এই বডিটা কিন্তু এখন কাঠির মতো হয়ে গেছে। কার জন্য? এই ভিউয়ার্সের জন্য। কেন? যত কমে দিতে পারি। আজকে এই ভালোবাসার বাইরের জন্য আজকে কইলাম তো এটা আগুন ভিডিও, আজকে আগুন ভিডিও করে বাগুন খেতে আগুন লাগাই দিছি, মাত্র এক লাখ সতেরো রাইডার।
রাইডার।
হ্যাঁ, বাইশের লাস্ট, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
নেক্সট, বাইশের last. ওকে,
প্রাইস কত জানেন দাদু?
কত?
মাত্র এক লাখ সতেরো, এক লাখ সতেরো।
এক লাখ সতেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরোতেই দিলাম আজকে, দিয়ে দিছি।
হ্যাঁ না, এক লাখ ষোলো দিয়ে যান। হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম যান এক লাখ পনেরো। যান, আপনি খুশি তো জগৎ খুশি, জগৎ খুশি তো ভিউয়ার্স সবাই খুশি।
নেক্সট,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বিশের model, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল, করকরা গাড়ি, কোনো অংশে বাইশের থেকে কম না।
okay,
এটার প্রাইস কত দাদু জানেন?
হুম, কত?
মাত্র এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ নয়ে দিয়ে দিলাম, এক লাখ আড়াই দিয়ে দিলাম, যা আছে জীবন আছে খেতাবালি সব দিয়ে দিব আজকে, দিয়ে দিলাম, তান আড়াই দিয়ে দিলাম, হ্যাঁ আড়াই দিয়ে দিলাম।
এক লাখ আটে দিয়ে দিলাম। পারলে একটু দেন দেখি, আড়ে দিয়ে দিচ্ছেন, থাক আর বেশি করলে আবার ঝামেলা আছে। হ্যাঁ, নেক্সট,
বেশি আপনি আমার খেপাইলেন, গামটা জুড়াইলেন, যান এক লাখ সাতে দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম আমি এক লাখ সাতেই দিয়ে দিলাম।
নেক্সট, নেক্সট, প্লাটিনা।
প্লাটিনা ভাই, পাহাড়ি রাস্তা বলেন, প্লেন রাস্তা বলেন, কাদা বলেন, মাটি বলেন, যেখানে বলেন, গ্রামে অঞ্চলে শহরে ঢাকা শহরে যেখানে মন চায় আপনারে।
মানে সাজেক নিয়ে যাইতে পারবো তো?
হ্যাঁ কি বলেন আপনি, সাজেকে তো এগুলো বহু চলতেছে রোমান মোটরসের গাড়ি, বহু বহু, কোনো সমস্যা নাই, বহু গাড়ি চলতেছে সাজেকে, বহু গাড়ি চলতেছে।
সাজেকে উঠতে পারবো তো?
তো সেই ক্ষেত্রে ভাই যদি এই গাড়িটা প্লাটিনা যারা চায়, কারণ জানে রোমান মোটরসে একমাত্র অ্যাভেলেবেল প্লাটিনা পাওয়া যায়, আমি চাই কমের মধ্যে আমার ভিউয়ার যারা আছে তাদেরকে দেওয়ার জন্য।
হুম, কত?
এখানে এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাকের কিন্তু গুণ সবসময় বেশি থাকে, অল্প তেলে বেশি চলে, অল্প তেলে মসমসা ভাজা, কই মাছ যেরকম কেঁচা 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 করে তুলে ছাড়বেন, দেখবেন লাফাইতেছে, সেই কন্ডিশনের গাড়ি কিন্তু এগুলাই, ঠিক আছে?
উনিশ, উনিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেহারা খারাপ হইতে পারে মাগার কলজা গুর্দা কিন্তু স্ট্রং। দেখবেন যারা খেতে কামারে মাটি কাটে, এই দাড়ি কাটে না, মোষ কাটে না, শেপ হয় না, কিছু হয় না, হ্যাঁ পেট নাই পিঠ নাই, ওরে বাবারে বাবা, তিন মুন্না বস্তা মাথায় লিয়ে নাচতে নাচতে ডুলা ডুলা চলে যায়, সেই রকম কন্ডিশনের গাড়ি এইগুলো। চেহারা খারাপ হইতে পারে কিন্তু এটি মাল প্লাটিনা, মাত্র আটান্ন হাজার, মাত্র আটান্ন হাজার।
আচ্ছা, মাত্র সাতান্ন হাজার, মাত্র সাতান্ন হাজার।
ইস, দেলারা চিনি স্যার, একেবারে গোলা মানে হানকি বলতা সব শেষ। দিলাম সাতান্ন সাতান্ন দিয়ে দিলাম প্লাটিনা, দিয়ে দিলাম সাতান্ন সাতান্ন।
প্লাটিনা।
জান জীবনে ইতিহাস এখন আরো আছে তো, প্লাটিনা দিয়ে পারি না তো, প্লাটিনা আনলেই নাই।
আচ্ছা ওকে,
কইতে যায় এ গাইবান্ধা, কি কি এ খুলনা, কিশোরগঞ্জ, নীলফামারী, পাবনা, টেকনাফ, তেতুলিয়া, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এন্দা আছে হইলো পঞ্চগড়, পটুয়াখালী, বরিশাল, বরগুনা, আমতলি, তালতলি, কোনো জায়গা বাদ নাই, খালি কয় প্লাটিনা দেন, প্লাটিনা দেন। সেই ভাইদের জন্য কষ্ট করে আনতে হয়। দাম কত জানেন?
আচ্ছা
এটাও দিয়ে দিলাম আটান্ন হাজার, এটাও দিয়ে দিলাম আটান্ন হাজার।
এটাও সাতান্ন, এটাও সাতান্ন, প্লাটিনা দিয়ে দেন
দাদা এটা তো এটা তো বেশি কিনা একটু, এ দিয়ে দিলাম, যান যা যা বাবারা যা, দিয়ে দিলাম যান।
সাতান্ন সাতান্ন।
হ্যাঁ আরে বড় ভাই আছে তো, দেন না এইচ গিয়ার।
এই যে বড় ভাই।
দাদু এইটা কমানোর কথা কইেন না দাদু, এটা কিন্তু এটা কি লাভ ছাড়া দিমু, কিন্তু কমানোর কথা কইেন না।
আচ্ছা কোন কত কোন?
হ্যাঁ দুই হাজার বাইশের model, one test, H gear, three D logo, যে নিবে সে প্রথম মালিক হবে, ডিজিটাল মিটার, পাঁচটা গিয়ার।
হুম হুম হুম
ডিসকভারে কিন্তু নতুন মডেলে পাঁচটা গিয়ার নাই, হান্ড্রেড টেন, এটার মধ্যে পাঁচটা গিয়ার, বুঝতে হইব আপনার।
কত?
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটার প্রাইস হচ্ছে এই পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
শোরুম থেকে পঞ্চান্ন হাজার টাকা কমে পাচ্ছে, লেটেস্টটা, একদম লেটেস্টটা।
ডিসকভার
ডিসকভার টোয়েন্টি ফাইভ, উনিশের মডেল, হান্ড্রেড টেন, উনিশের মডেল, এটাও ষোলো সতেরো হাজার চলা, এটাও কাছাকাছি এরকমই চলা।
উনিশের মডেল।
হ্যাঁ আপনার bike নেন আর যেটা নেন, একদম বাটা রেট, বাটা রেট টাটা করে দিয়ে দিব জীবনে যা আছে।
আচ্ছা বাটা। হুম হুম হুম
হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি,
আর এটা তো এটা পঁচাত্তর, টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা হলো পঁয়ষট্টি, হান্ড্রেড টেন।
ও পঁচাত্তর পঁচাত্তর পঁয়ষট্টি।
হ্যাঁ ডিজিটাল মিটারের গাড়ি কিন্তু এগুলো, ডিজিটাল মিটারের গাড়ি।
আচ্ছা
এটা দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা, এটা দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে ভাই,
আর ভাই, হ্যাঁ ভাই বলেন, বলেন ভাই কি জানতে চান বলেন, কি আছে আপনার ভিউয়ার্সের পক্ষ?
আপনার শোরুম থেকে bike কেন কিনবে?
আমার bike থেকে bike কিনবে, আমার শোরুম থেকে bike কেনার একটা কারণ হচ্ছে হলো আমি হান্ড্রেড পার্সেন্ট পেপারসের গ্যারান্টি দিই।
আচ্ছা
আমার পেপারস নিয়ে কোনো গাবলা হবে না।
ওকে,
পেপারস নিয়ে যদি গাবলা হয়, কোনো বিক্রেতা আমার কাছে গাড়ি বেচলে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার প্রথম অঙ্গীকার। কারণ আমার ভিউয়ার্সরা বিন্দু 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 পরিশ্রমের টাকা দিয়ে একটা bike কিনে সেই bike যদি পেপার যদি ভেজাল হয় তাহলে সেই bike টা চালাইতে পারবেন না। এর থেকে কষ্টের, এর থেকে যন্ত্রণার, এর থেকে দুঃখের, এর থেকে লজ্জার, নির্লজ্জার কোনো কিছু বাকি থাকে না। এই কারণে রোমান মোটরসের প্রথম প্রায়োরিটি হচ্ছে পেপারসের গ্যারান্টি আগে। আর একটা জিনিস হচ্ছে গাড়ি যদি ভাই আপনার একটু উনিশ বিশ, হ্যাঁ, কারণ আপনি একটা গাড়ি কিনে যদি ঠকে যান, আমি তো একশো গাড়ি কিনে ঠকি না, হ্যাঁ আমার কথার কাজে হয়তো অনেক সময় উনিশ বিশ হইতে পারে, এইটা আপনার ভাই এক দুই হাজার টাকা খরচ করে কিন্তু আপনার মনের মতো আপনি করে নিতে পারবেন।
আচ্ছা।
আর পেপার যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু এটা আপনার মনের মতো আপনি করতে পারবেন না, এটা কখনোই সম্ভব না, এটা ঝামেলা, চিরজীবন ঝামেলা থেকে যাবে।
হুম
এর জন্য বলি রোমান মোটরসের গাড়ি নিলে পেপারসের গ্যারান্টি আজীবন, এটা হচ্ছে বড় কথা।
হুম।
আর সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করেন, একটু শেয়ার করেন, আর একটু ভালোবাসা দিয়েন। আসলে ভুল ত্রুটি কিন্তু মানুষেরই হয়। আমার এই ব্যবসা জীবনে ব্যবসা করতে গিয়ে হয়তো সবাইকে খুশি করতে পারে না, একটু এদিক সেদিক হয়, কিন্তু যদি আমার জানা মতো যদি আমি অন্যায় করি তাহলে আমার মৃত্যুর পর আখেরাতে হিসাব দিতে হবে। আর আমি যদি অজান্তে যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই আপনাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।